Hello guys, তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Hello guys, welcome to my channel Nirmal Vlogs 1K। তো গাইস, তোমাদের আরেকটা ভিডিওতে সুস্বাগতম। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছো। তো এই গাইস, আমার চ্যানেলে 200 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলে যে 200 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এটা অনেকদিন আগে কমপ্লিট হয়েছিল, প্রায় 20-25 দিন আগে কমপ্লিট হয়েছিল। তো গাইস, আমার চ্যানেলে এতদিন ভিডিও আসেনি, সেই জন্য আমি এই ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো এই ভিডিওটা আমার আজকে রবিবার, আজকে শ্যুট হচ্ছে। তো আমি অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি না, সেই জন্য। তো এখন আমার চ্যানেলে লাগাতার দুইটা ভিডিও এসেছে। On regular content daily post হবে, ডেলি ডেলি সকাল 6টা বা 6টা 6:30টার ভিতরে ডেলি সকালে আমার ভিডিও আপলোড হয়ে যাবে। তো গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখতে চাইলে। আর তোমরা মানে একটা কমেন্ট করে বলতে পারো যে আমার ডেলি যে ডেলি লাইফস্টাইল, এটা আমি চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে দেখানো। তো আমি একটা চেষ্টা করবো যে সকাল থেকে প্রায় রাত্রে পর্যন্ত একটা ব্লগ বানানোর জন্য। আশা করছি 10 মিনিটে 12 মিনিটের ভিডিওটা হবে। তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, আমি চেষ্টা করছি ভিডিওটা বানানোর জন্য। একটু প্রবলেম আছে, সেই জন্য আমি পারছি না ভিডিও বানাতে। তো এখন আমার কাছে অল টোটাল কতটা ভিডিও আছে, এইটা আসবে কালকে। কালকে তো একটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা আজকে, মানে এর পরের দিন আসবে একটা ভিডিও। এখানে আমার দেখতে পাবে যে আমার চ্যানেল লাগাতার কতগুলো ভিডিও আসতে চলছে। তো গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর গাইস, আমি দেখতে পাচ্ছি যে আমি যদি ইনস্টাগ্রাম স্টোরি না লাগাই যে আমার যে ভিডিও যে এসেছে, সো সেই জন্য তোমরা যে আমার যে ইউটিউবের চ্যানেল ভিউটা সেটা ডাউন হয়ে যায়। তো গাইস, আমি তোমাদের সকলকে জানাচ্ছি যে আমার চ্যানেলে সকাল 6টার সময় ভিডিও আসে যায়। তো তোমাদেরকে একটা কথা বলতে যাও, ভিডিওটাকে চেক আউট করো, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যেটা আগামীকালকে আপলোড করছি, সেটা তোমরা আজকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে চেক আউট করতে পারো। আর তোমাদেরকে সকলের কাছে আমার অসংখ্য ধন্যবাদ ভাই, আমার 200 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা এখন এই চ্যানেল নির্মল ব্লগস 1K-তে কোনো শর্ট ভিডিও দেখতে পাবে না। ইয়েস গাইস, এখানে কোনো শর্ট ভিডিও দেখতে পাবে না। শর্ট ভিডিওর জন্য আমি আর একটা আলাদা চ্যানেল করছি। আর আমার ডেলি যে লাইফস্টাইলটা আছে সেটা আমি মিনি ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। কারণ ভাই, এটা যে লং চ্যানেল, তো সেই জন্য আমার কী হয় যে শর্ট চ্যানেলের ভিডিও, শর্ট ভিডিও আপলোড করে লং যে চ্যানেল, এটা তো লং চ্যানেল, তো সেই জন্য আমার লং চ্যানেলের ভিডিও অনেকটা ডাউন হয়ে যায়, মানে লং চ্যানেলে ভিউ আসতেই চায় না। তো সেই জন্য আমার এটাতে শর্ট অ্যাভেলেবেল হবে না। এখন আমার এই চ্যানেলে লং ভিডিও বাই 25টা, এই চ্যানেলটা খোলা হয়েছে এক বছর হয়ে গেছে, লং ভিডিও 25টা, শর্ট ভিডিও আমার 70টার ধারে কাছে হয়ে যাবে। তো সেই জন্য এখানে কোনো শর্ট আপলোড হবে না, এখানে শুধু লং। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না এরকম লং ভিডিও দেখতে চাইলে। আর তোমাদেরকে সকলের কাছে আমার একটাই অনুরোধ, যে খুব তাড়াতাড়ি এটা 1K subscriber complete করে দাও। তোমার নির্মল ব্লগসে 1K এত সাপোর্ট করেছিলে যে 1K তো কমপ্লিট করে দিয়েছিল, এখন আছে 1700 প্লাস সাবস্ক্রাইবার। তো সেই চ্যানেলটা এখন আমার কাছে আছে আপাতত। এই চ্যানেলটাকে আমি কিছু করবো না বা এই চ্যানেলটা থাকুক, কারণ এটা আমার ফার্স্ট চ্যানেল ছিল। তো সেটা তোমার যে ইউটিউবে সেল ফুল দেখতে পেয়েছিলে, সেটা আমার কোনো ইচ্ছে ছিল না চ্যানেলটাকে সেল করার জন্য, একটু প্রবলেম ছিল আমার যে কন্টেন্ট যে আছে ইউটিউবে কন্টেন্ট আমার আপলোড মানে মাথার মধ্যে কিচ্ছু আসে না যে কী কন্টেন্ট আপলোড করবো, সেই জন্য আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো এখন কিছু না ভাই, তো নির্মল টেকনোলজি ইউটিউব যেটা আছে এটা আমার কাছে থাকবে, এটা আমি কোনোদিনও সেল করবো না। একটা কথা হলো যে এই চ্যানেলটাতে আমি আছে এটা কোনোদিন সেল করবো না, কারণ ভাই এটা আমার ফার্স্ট চ্যানেল ইউটিউবের, আর এটাতে আমি 1K plus subscribe করছি, এখানে আছে 1700 প্লাস সাবস্ক্রাইবার। তো এটা তো ভিডিও আপলোড হবে কিনা জানি না এই চ্যানেলটা, কারণ ভাই এই চ্যানেলটাকে 3টা স্ট্রাইক এসেছে। আর তোমরা যে দেখছো নির্মল ব্লগস 1K এটা একটা স্ট্রাইক এসেছে, তো এটা জানি না ভাই ইউটিউবে কী কমিউনিটি গাইডলাইন্সের যে নিয়মটা আছে এটাও আমিও বুঝতে পারি। এই ভিডিওতে যে আমার যে কমিউনিটি গাইডলাইন্সের স্ট্রাইক এসেছিলো, আমি ইউটিউবে স্ট্রাইকও ডিসক্রিপশন বক্সে দিয়েছিলাম, তো সেই কারণেই, কারণ ভিডিওতে আমি তো এমন কিছু বলিনি যে ভিডিওতে চ্যানেলটাকে স্ট্রাইক দিতে হবে, তো এই কারণেই যে আমার যে নির্মল ব্লগস 1K আছে সেটাতে স্ট্রাইক এসেছিলো। তো বেশি দিনের স্ট্রাইক আসেনি ভাই, এক সপ্তাহে স্ট্রাইক এসেছিলো। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম, যারা যারা আগের ভিডিওটা দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো এখান থেকে গিয়ে দেখতে পারো। তো আজকের ভিডিও এতটুকুই গাইজ, তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। 200 সাবস্ক্রাইবার কমপ্লিট, 200 প্লাস উপরে আছে, 203টা না 60টা সাবস্ক্রাইবার আছে। ভিডিও চাই না ভাই, কী হবে সাবস্ক্রাইবার যে অডিয়েন্স যদি তোমার ভিডিও না দেখে ইন্টারেস্ট যদি না আসে তাহলে সাবস্ক্রাইব কী করে হবে ভাই। তো সেই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই। তোমাদের যদি আর একটা কথা বলতে চাই ভাই, আমার যারা ভিডিও ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিওটা ওয়াচ করে, তাদের যে 20% সাবস্ক্রাইব যারা ভিউয়ার্স আছে তারা সাবস্ক্রাইব করা আছে, আর যে 80% আছে তারা কিন্তু সাবস্ক্রাইব করে না। তো তাদের উদ্দেশ্যে বলছি ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের তো আর কিছু বলার নেই ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম করতে করতে 1K subscribe complete করে দাও খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিও অতটুকু, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। কালকেও রেগুলার কমপ্লিট কন্টেন্ট আপলোড হবে। তো আজকের ভিডিওতে বাই বাই গাইস, তো পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে।